আসসালামু আলাইকুম। আমরা আসছি হলো রতনপুর গ্রামে। আমাদের একজন কৃষক ভাই, উনি লুমিনাস অল লিমিটেডের মিরাকেল গ্রোথ মাল্টিজিং ধানে ব্যবহার করেছে এবং খুব চমৎকার রেজাল্ট পেয়েছে ধানে। কি রেজাল্ট পেয়েছে আমরা বিস্তারিত আমরা আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম আশিকুল ইসলাম, আমি একজন কৃষক। আমি আমার জমিতে প্রতি বিঘায় 1 কেজি মাল্টিজিঙ্ক, 1 কেজি মিরাকেল গ্রোথ ব্যবহার করছি। তাতে অন্যান্য যে যারা আবাদ করছে ধান তাদের থেকে হয়তো বিঘায় 2 থেকে 3 মণ ধান আমি বেশি পাবো আমি আশা করতেছি আর কি।
ধান গোছার ব্যাপারে?
গোছার ব্যাপারে আমার একটা করে গোছায় 40টা 42টা পর্যন্ত কাটি আছে এবং যারা মিরাকেল গ্রোথ মাল্টিজিঙ্ক ব্যবহার করেনি তাদের জমিতেও সর্বোচ্চ হলে 20টা 22টা কাটি আছে। তাতে আমি খুব খুশি আর কি যে আমার এরকম ফলন হয়েছে। মিরাকেল গ্রোথ
টোটাল কতটুকু জমিতে আপনি মিরাকেল গ্রোথ মাল্টিজিং ব্যবহার করছেন?
আমি টোটাল 11 বিঘা জমিতে ব্যবহার করছি মিরাকেল গ্রোথ মাল্টিজিং।
প্রত্যেকটা জমিতে ভালো রেজাল্ট পাইছেন আপনি?
প্রত্যেকটা জমিতে আমার 100% রেজাল্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা সেই প্রসঙ্গে মিরাকেল গ্রোথ সম্পর্কে যদি একটু বলি, মিরাকেল গ্রোথ সেটা হচ্ছে মাটির অনুখাদ্য, দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, বোরন, কপার দিয়ে তৈরি, মাটির উর্বর ক্ষমতা বাড়াবে। তাতে করে আমাদের আদার্স যে বিষয়গুলো লাগে, মাল্টিজিংয়ের ক্ষেত্রে জিঙ্ক সম্পর্কে আপনারা জানেন, আমি জিঙ্ক সম্পর্কে বিস্তারিত না বলি। সেক্ষেত্রে যেটা হবে যে রাসায়নিক সারের খরচাটা কৃষকের কমবে, ফলন বৃদ্ধি পাবে, সর্বোপরি মাটির উর্বর ক্ষমতা বাড়বে। আমরা সেই প্রোডাক্টগুলো নিয়ে অর্গানিকভাবে লুমিনাস গ্রুপ কাজ করে যাচ্ছে। মাটি বাঁচান, দেশ বাঁচান, কৃষি বাঁচান, এই স্লোগান নিয়ে। ধন্যবাদ।